হ্যালো, হ্যালো, হ্যাঁ মিস্টার সিনহা বলছেন? Yes yes yes. হ্যাঁ, আমাদের ওই 52 লাখ টাকার ডিলটা কি হলো? ওটা কি ফাইনাল হয়েছে? ও yes yes yes. No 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 no. Yes yes yes.
বল ভাই।
Rubbish.
ও দাদা, ও দাদা,
আমাকে ডাকছেন?
ইয়েস, আপনাকে ডাকছি, শুনুন না।
আচ্ছা সিনহা, একটু ফোনটা রাখুন তো। একটা ছেলের সাথে একটু আর বলবেন না এই রাবিশগুলোর জন্য। হ্যাঁ বলুন, কি হয়েছে বলুন তো?
ধাক্কা মেরে চলে গেলেন, আমাকে বলবেনও না দাদা একটু সরি বা কিছু একটা?
হ্যাঁ, আপনাকে ধাক্কা মেরে চলে গেলাম।
হ্যাঁ, কি ব্যাপার?
আর
বাহ,
বাহ! আর আপনি যে ফোনে এখানে কথা বলছিলেন, হ্যাঁ গাল
আপনি ফোনে কথা, না না, আপনি ফোনে কথা বলছিলেন না? আপনিও তো ফোনে কথা বলছিলেন।
আমি ফোনে কি কথা বলছিলাম?
ও ইয়েস ইয়েস, আপনার কি পার্টির ব্যাপারে কি আপনার ডিল ব্যাপার করছেন
এই এই ইডিয়েট, ওই একটা চড় মারবো না,
কি দাদা?
ইডিয়েট কোথাকার। আমি কার সাথে কথা বলছি না বলছি তোমার কেন শুনতে হবে? চল যা, সাইডে যা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, উচিত শিক্ষা, উচিত শিক্ষা দিয়েছি।
হায় ভগবান,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আর বলো না গো, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, একটু ফোনে তোমার সঙ্গে কথা বলছিলাম, কথা বলছি একটা মানে কি বলবো, ভদ্রলোক, কি আর বলবো, ভদ্রলোকদের তো কিছু বলে না, গরিবদের তো মেরে চলে যায়, ধাক্কা মেরে চলে গেল।
না না, এই ছেলেপিলেগুলোর জন্য এরা রাস্তাঘাটে না। হ্যাঁ,
উফ, কি মশা কামড়াচ্ছে। এই একটু রাখো তো এক মিনিট, আমি তোমাকে কল ব্যাক করছি। হ্যাঁ, জাস্ট কল ব্যাক। এ কি, কার ঘড়ি? ও, ওই দাদাটা মনে হচ্ছে আমার সাথে হাতাহাতি হলেছে, মনে হয় পড়ে গেছে, কোন দিকে গেল? ও দাদা, ও দাদা, শুনুন না।
আমাকে আবার এই রাস্কেলটাকে শিক্ষা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার
হ্যাঁ, বারবার একই। হ্যাঁ বল ভাই, কি হয়েছে? কি হয়েছে রে? কি হয়েছে?
মারবেন পরে, ধরুন
আমার ঘড়ি এখানে?
আমাকে মারতে গেছিলেন তো, হাতাহাতি করছিলেন না আমার সাথে, তাই পড়ে গেছিলো, তাই আমি পেয়েছি, আপনাকে দিয়ে দিলাম। এবার মারতে পারেন, গরিব তো, আমরা তো পৃথিবীতে এসেছি মার খাওয়ারই জন্য, আপনারা বড় লোক মারতেই পারেন। ভালো থাকবেন।
না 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 না, তাই তো, এটা আমার ঘড়ি, আমার ঘড়ি পড়ে গেল। ও আচ্ছা আচ্ছা, ওর সাথে হাতাপাই করতে গিয়ে পড়ে গেল না? এ হে, ছেলেটা ভালো ছেলে, ওর সাথে আমি ঝামেলা ঝগড়া করলাম। না, আমার উচিত হয়নি এটা। আসলে কি জানেন তো, আমরা মাঝে মাঝে হয়তো ব্যস্ততার জন্য বা কোনো কিছুর জন্য বাইরের লোকের সাথে রুড বিহেভ করে ফেলি, কিন্তু এটা উচিত না। তারাও তো মানুষ, মানুষের সঙ্গে মানুষের মতো ব্যবহার করা খুব দরকার। ভুল হয়ে গেল, বড় ভুল হয়ে গেল।